এই ফার্স্ট লুক আসার পর কোনো কিছু তার সামনে দাঁড়াতে পারবে না, আমি আপনাদের বলে দিলাম, কোনো কিছু দাঁড়াতে পারবে না। দর্শক, আপনারা দেখলেন মালয়েশিয়াতে একটি জমকালো অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খান উপস্থিত ছিলেন। কিছু অপ্রীতিকর ঘটনা যেগুলো কিনা আমাদের সাকিবিয়ানদের মনে আঘাত করেছে, মনে দাগ কেটেছে। আমাদের মেগাস্টার শাকিব খান একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গিয়েছেন, যেখানকার অর্গানাইজার যারা, তারা লেশমাত্র সিকিউরিটি প্রদান করতে ব্যর্থ হয়েছে এবং তারা এটাও জানে না যে একজন মেগাস্টারকে মঞ্চে কি করে আহ্বান করতে হয় বা তার প্রেজেন্টেশনটা আসলে কিভাবে করতে হয়, এটাও তারা জানে না। এই পুরো বিষয়টি তীব্র নিন্দা আমি জানাচ্ছি এবং জোর প্রতিবাদ জানাচ্ছি। এরকম অর্গানাইজেশনের দ্বারা কোনো প্রোগ্রামে যেন মেগাস্টার শাকিব খান আর কখনোই দ্বিতীয়বার না যান প্রপার সিকিউরিটি ছাড়া, কোনোদিনও না। আর সাকিবিয়ানদেরকে বলবো, পরবর্তীতে কাতারে যখন তিনি যাবেন আপনারা ঢাল হয়ে দাঁড়িয়ে যাবেন। সাকিবিয়ানরা তার নিজস্ব আর্মি। তো আশা করব কাতারের যে প্রোগ্রামটা হবে সেখানকার যারা অর্গানাইজার আছেন তারা এই মালয়েশিয়া থেকে অনেকটা শিক্ষাই নিয়েছেন যে একজন মেগাস্টারকে ডাকলে তার প্রপার সম্মান কি করে দিতে হয় এবং তার সিকিউরিটিটা কতটা জোরদার রাখতে হয়। এই টপিকের পর বিশেষ একটি টপিকে কথা বলতে চাই। আমাদের সতর্কতার কিন্তু শেষ নেই, সতর্কতা জারি হয়ে যাক চৌষট্টি জেলা সাকিবিয়ানদের মধ্যে। আমরা আগের দিন ভুলে যাইনি, মেগাস্টারের ব্যক্তিগত থেকে শুরু করে মেগাস্টারের ক্যারিয়ার সবকিছু মিলিয়ে হাসি ঠাট্টা তামাশা করা হয়েছিল, এগুলো কিন্তু সাকিবিয়ানরা ভুলে যায়নি। ওই মুহূর্তে দাঁড়িয়ে ইচ্ছাকৃত প্ল্যান তৈরি করে ক্ল্যাশ তৈরি করা হয়েছিল যাতে করে তাদের সিনেমা জাস্ট উতরে যায়, এবং সেটা কিন্তু খানিকটা হলেও করতে পেরেছিল। তাই এবার প্রথম থেকেই আপনারা সতর্ক হয়ে যান। সো কল্ড ওই ব্যক্তির নাম আমাদের মুখে অন্তত মানায় না। মজার ছলে হোক বা তাদের উপরে রাগ থেকে হোক, তাদেরকে ট্রল করার জন্য হোক, কোনো প্রকার পোস্টার পর্যন্ত আপনারা শেয়ার করবেন না। আপনার একটা শেয়ার বা আপনার কোনো ভিডিওতে তাদের ছোট্ট একটা ক্লিপ, কোনো কিছু একটা নাম বলা, এই প্রত্যেকটা কিছুই তারা চায়। এটাই তারা চায় যে আপনারা তাদের উপর রাগ করবেন, তাদেরকে ট্রল করার জন্য পোস্ট করবেন, তাদের নিয়ে কথা বলবেন, তাদের কমেন্ট সেকশনে গেলে গালিগালাজ করবেন, এগুলোই তারা চায়। এটাই তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি। শুনুন, কিছু কিছু মানুষের নেগেটিভিটিতেও তারা মার্কেটিং স্ট্র্যাটেজিটা খুঁজে বের করে। তো ওদের প্রয়াসই হচ্ছে যে আমরা উল্টাপাল্টা কথা বলবো, সাকিবিয়ানরা খেপে যাবে, তারা আমাদেরকে নিয়ে ট্রল করবে, আলটিমেট আমাদেরই তো প্রমোশন হয়ে গেল না, ফ্রি ফ্রি প্রমোশন পেয়ে গেলাম, কারণ আমাদের তো এত বড় ফ্যান বেজ নেই। তো আমরা কেন বোকার স্বর্গে বাস করব, আর আমরা কেনই বা বোকার মতো ট্রল করতে গিয়েও তাদেরই পোস্টার শেয়ার করবো বা এগুলো সবকিছু করবো। মেগাস্টার শাকিব খান খুব ভালো করেই জানেন যে বরবাদ সিনেমার প্রমোশনটা তিনি কিভাবে করবেন, এবং এই সিনেমার প্রডিউসার অপেক্ষা করছেন যখনই মেগাস্টার শাকিব খান মালয়েশিয়া থেকে দেশে আসবেন তারপর পরই বসে তারা ফার্স্ট লুকের ডেটটা ফিক্স করে ফেলবে, ফার্স্ট লুক তারা দেবে, এবং এই ফার্স্ট লুক আসার পর কোনো কিছু তার সামনে দাঁড়াতে পারবে না। আমি আপনাদের বলে দিলাম, কোনো কিছু দাঁড়াতে পারবে না। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ কি তুলকালাম বাঁধতে যাচ্ছে বাংলাদেশে মেগাস্টার শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক নিয়ে। তাই চিন্তা একদমই করবেন না, বরঞ্চ যারা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে বিভিন্ন কথা বলে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করুন।
এবং তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিন, এগুলো লাগে সেই সোকল তাদের, মেগাস্টারের কোনো অ্যানাউন্সমেন্টের প্রয়োজন পড়ে না। মেগাস্টারের জন্য তার সাকিবিয়ানরাই যথেষ্ট। আর এবারের বরবাদ টিম যতটা গুছিয়ে আছে, আমরা পরপর স্টেজগুলোতেই দেখতে পারবো তারা কিভাবে তাদের প্রমোশন প্ল্যান সেট করেছে। আমি বলছি আপনাদের, বরবাদ টিম জানে সর্বোচ্চ বাজেটের সিনেমা কি করে প্রমোশনটা করতে হয়। এবার মেগাস্টার শাকিব খানের বরবাদের বিরুদ্ধে যে শত্রুরা আচরণ করছে, এরা কিন্তু ভিন্ন আঙ্গিকে আরো শক্তভাবে আমাদের পেছনে লাগবে। তাই আমাদেরও উচিত সতর্কতা জারি করা এবং তীব্র সতর্কতার সাথে বরবাদকে প্রোটেক্ট করা। Thank you.